শ্বেতা চক্রবর্তীর কবিতা কালো মেয়ে পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাস গোটা দেশ তোমায় বলেছিল এই রঙে না। বলেছিল মাসিমা কাকিমা পিসিমা এমনকি তোমার মা তোমার বাবা বলেছিল দু পোচ ময়দা মেখে নেই একটু রূপটান একটু ভরসা না হলে মেয়েদের চলে নাকি বাইরের হিম রাত তোমার কালো ঢাকতে পারবে না বলেছিল সকলে গায়ে কিছু জড়াও মেয়ে মানুষের অত রাগ কিসের শুনি এমন হুট বেরিয়ে পড়া অস্থানে কুস্থানে এমন রাত বেরেতে সবাই তোর তুলে বলেছিল এসব চলবে না মেয়েরা মেয়েদের মতো না হলে প্রশংসা পায় না পুজো পায় না তুমি তুমি শটান ঢুকে পড়েছিলে শশানে ডাকিনী আর যোগিনী নামের দুটো বিপক্ষ চেহারার মেয়ের সঙ্গে মেতেছিলে উন্মাদ নৃত্যে কয়েকটা দর্শক সবে তখন ধর্ষণ শেষে বীরের শুকটা নিচ্ছে। গাঁজা ধোয়ায় মিটকেল গন্ধে আছন্ন হচ্ছে মহা শশান তুমি কিছু না মেনে গর্গো তুলে চলেছলে ওদের দিকে ওরা কিছু বোঝার আগে ওদের মুন্ডু তোমার গলায় পরে নিয়েছ তারপর তিনটে হাসি দেখেছিল ত্রিভুবন কেঁপে উঠেছিল উঠেছিল তোমারই চেনা শিশুরা শেয়ালরা দল বেঁধে পিছু নিয়েছিল তোমাদের তিনটে কালো নারী তিনটে নীল অপরাজিতা ফুলের মতো দুলতে দুলতে জগৎ ছেয়ে ফেলেছিল সবাই স্তম্ভিত হয়ে দেখছিল কালো নারীর অপরিসীম ক্ষমতা বিয়ের পর তুমি অত্যাচারী মানুষদের শাস্তি দিতে ছুটে বেড়াচ্ছিল তলায় একটা জাগোসেনী আলোর মতো অন্ধকালে ঝলসে উঠছিল তোমার কালো রং সবাই একজোট হয়ে বারণ করছিল স্বামীও এসে শুয়ে পড়েছিল তোমার পথরোধ করবে বলে তুমি অপরিসীম যন্ত্রণায় আত্মবিস্মৃত তরন্ত স্বামীর বুকের ওপর দাঁড়িয়ে জীব কেটেছিলে তোমার জিভ ছুঁয়ে রক্ত তোমার জীব ছুঁয়ে রক্ত পড়ছিল কারণ তখন তুমি মহাকালী বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অসহায়তা তুমি শোষণ করছো নিজ দেহে ঠিক আমাদের পাড়ার মাথা উঁচু কালো মেয়েটা নাম আকাঙ্ক্ষিতা যাকে কেউ আকাঙ্ক্ষা করেনি যে কেবল নিজের জোরেই নিজের কাছে পরম কাঙ্ক্ষিতা সেই মেয়েটাও যেদিন তার দুটি বান্ধবীর পেছনে টিটকিরির অত দুটো ছেলেকে ভয়ানক পিটিয়ে ঘরে ফিরে নিজের নখের ডগায় দেখেছিল ওই দুটি ছেলের বদ রক্ত ঠিক তেমনি তুমি কালো মেয়ে আগুনের মতো জ্বলছিলে আগুন কি কালো হয় আগুনের বুকের কাছে কালো হয় সলতের জলুন কালো হয় আগুন কালো হয় সেভাবেই অবশেষে তোমার বিয়ে পর বছর বছর চলে গেল সন্তান কেন হবে না কেন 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 গোটা সমাজ আবার তোমায় ছিন্ন ভিন্ন করল তুমি হেসে উঠেছো কষ্ট পেয়েছো কিন্তু সারাটা জীবন সন্তান না হয়ে সারাটা জীবন কালো রঙের উপর সাদা রং না লেপটে সারা জীবন নিজের খুশিতে হিমের রাতে এবার করেছ নিজের স্বপ্ন নিজের মহতি সম্ভাবনাকে যে দেশে প্রতিটা মা মেয়ে হলেই চেয়ে দেখে ভরসা হলো কিনা যে দেশে প্রতিটা মা ভালো কন্যাকে সাজাতে চায় সাদা পাউডারে যে দেশে সব মা চায় কন্যা গোছানো সংসারী নম্র সন্তান বতী লক্ষ্য লক্ষ্মী সে দেশে সে দেশেই তুমি কালো মেয়ে সন্তান স্বামী ঘর দুয়ারে তোয়াক্কা করে কাটালে কি ভীষণ নিজের মতো নিজের মতো শরীরে সাধে নিজের মতো স্বপ্নে স্বেচ্ছাচারণে নিজেরই মতো নিজের জীবনের একতম শর্তে আশ্চর্য সীমাহীনা কালি। কালিকা শ্বেতা চক্রবর্তীর কবিতা কালুমে পাঠ পরিবেশন করলাম আমি অনিন্দিতা দাস নমস্কার